আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। কিছু ভাই বিরাদার কমেন্ট করছেন যে কাজের পাশাপাশি কি জাতের মুরগি লালন পালন করলে লাভবান হওয়া যাবে। বন্ধুরা, আমি বলবো আপনারা যদি কাজের পাশাপাশি বা ব্যবসার পাশাপাশি যদি কোনো খামার করতে ইচ্ছুক থাকেন, তাহলে আপনারা অবশ্যই সোনালি মুরগি দিয়ে শুরু করতে পারেন। কেননা এটি হচ্ছে আপনার 45 থেকে 50 দিনের ভিতরেই আপনার এই মুরগিগুলো রেডি হয়ে যায়। আপনারা 50 দিনের মধ্যেই মুরগিগুলো পুরো বিক্রি করে ফেলতে পারবেন। তারপর আপনার খামারটি রেস্ট দিতে পারবেন এবং আপনারাও রেস্ট নিতে পারবেন। এটি ঝামেলামুক্ত, কারণ এটির রোগবালাই খুবই কম হয়। আপনার খাবার একটু দেওয়া দেরি হলে বা পানি দেওয়া দেরি হলে কোনো সমস্যা হয় না, যেটি অন্য অন্য জাতের বেলায় এই সুবিধাটা থাকে না। আর দ্বিতীয়টি হচ্ছে, এটা আপনার কাজের পাশাপাশি করাতে ভালো পরিমাণ একটি লাভ করা সম্ভব, লস খাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে এই মুরগি, সোনালি মুরগি নিয়ে যদি আপনার খামার করে থাকেন। তাছাড়া অনেকেই আপনার লেয়ার মুরগি পালতে চান। লেয়ার মুরগি পালতে চাইলে আপনার অন্তত 2 বছর আপনার খামারে থাকতেই হবে। আর এটা পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হয়, অল টাইম পর্যবেক্ষণে রাখতে হয়, কেননা এটি অনেক টাকা বিনিয়োগ হয়ে থাকে। এটা আপনার অনেক অনেক বেশি টাকা লাগে, প্লাস লাভ আসতে সময় লাগে। ওটাও লাভজনক, কিন্তু লাভ আসতে, রিটার্ন আসতে একটু সময় লাগে। আর সোনালি মুরগি রোস্টের জন্য এটি আপনার 45 থেকে 50 দিনের ভিতরে আপনারা পুরা বেসটি বিক্রি করে দিতে পারবেন। আর এটা বাজার ভ্যালু অনেক ভালো, চাইলে আপনি একদিনে বিক্রি করে দেওয়া সম্ভব। আর ব্রয়লার মুরগির কথা তো বলবোই না, কারণ এটি আপনার অল টাইম পর্যবেক্ষণে রাখতে হয়। আর নতুনরা ব্রয়লার মুরগি পাইলে কখনো লাভ করতে পারবেন না, কেননা এটি আপনার অনেক জানার বিষয় আছে, রোগবালারও অনেক বিষয় আছে। কিন্তু সোনালির ব্যাপারটা এমন না, সোনালি ব্যাপারটা রোগবালাই কম হয়। এটিতে যদি আপনারা নতুনভাবে শুরু করেন, তাহলে আমি বলবো অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন, দেখি ভালো পরিমাণ একটি ইনকাম করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।